আবুতারা গ্রামে রাতে কারো বাড়ির দরজায় রাত 12টার পর ঠক ঠক আওয়াজ হলে কেউ দরজা খোলে না। রোহিত শহরে ছেলে, গ্রামে বেড়াতে এসেছে, সে এসব বিশ্বাস করে না। সেদিন রাত 12টার পর রোহিতের ঘরের দরজায় ঠক ঠক আওয়াজ শুনতে পাওয়া যায়। সে গিয়ে বিনা সংকটে দরজা খোলে, দেখে বাইরে কেউ নেই। সে দরজাটা বন্ধ করে বিছানার দিকে তাকাতেই তার চোখ যেন ছানা বড়া হয়ে যায়। সে দেখে সে শুয়ে ঘুমাচ্ছে। হঠাৎ রোহিতের নজর যায় আয়নার দিকে। আফসোস, সেই চিৎকার কেউ শুনতে পায়নি এবং তার সেই ঘুম কখনো ভাঙেনি। আপনারা যদি না চান আপনাদের দরজায় কেউ রাত 12টায় এসে ঠক ঠক করুক, তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন।